বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। আজকে আমরা এই লাইভের মাধ্যমে জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে স্নাতক সম্মান বা অনার্সে ভর্তি সংক্রান্ত নানান খুঁটিনাটি বিষয় নিয়ে। কীভাবে আপনারা ভর্তির আবেদন করবেন বা অনেকে করেছেন বা অপেক্ষায় রয়েছেন, ভর্তির আবেদন করার পর কি করতে হবে আপনাদের, আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে কোন কোন কলেজগুলোতে আপনারা ডকুমেন্টস জমা দিবেন বা কি আসল বিষয় সবগুলো বিষয় বা আবেদন ফি কত, ডকুমেন্টস কি প্রয়োজন, পাশাপাশি আপনাদের অনেকের কিছু কোশ্চেন্স থাকতে পারে। সো এই সব মিলে আমি কিছু কোশ্চেন্সের উত্তর আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দিব। আশা করি আপনারা যারা রয়েছেন তারা আমার সাথে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমি রয়েছি। আচ্ছা, আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তির আবেদন শেষ হবে। আশা করি ততদিনের মধ্যেই আপনারা যারা ভর্তির জন্য আবেদন করবেন তারা করে ফেলবেন। এখানে একটা বিষয় লক্ষণীয় এবং জানা, সেটা হলো আপনাকে অবশ্যই অবশ্যই প্রাথমিক আবেদনটা খুব সাবধানের সহিত করতে হবে। কারণ গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে যেটা বোঝা যাচ্ছে যে প্রাথমিক আবেদনে যারা ভুল করে তাদের কি বলে তাদের সুযোগ পাওয়ার পসিবিলিটি অনেকটাই কমে যায়। কারণ অনেকেই আমরা যেটা করি, আমরা আমার যে নির্ধারিত একটা সাবজেক্ট রয়েছে, ধরুন আমি ফিজিক্স নিয়ে পড়তে চাই, আমার বাকিগুলোতে আবেদনের বাকি সাবজেক্টগুলোতে আবেদন করার যোগ্যতা থাকা সত্ত্বেও, আমি এলিজেবল থাকা সত্ত্বেও আমি শুধুমাত্র একটা সাবজেক্টই আবেদন করি, যেটা কিনা আমি বলবো টোটালি একটা রং ডিসিশন। তো যারা এই ভুলটা করেছেন বা সামনে আর যাতে না করেন এই বিষয়টা মাথায় রাখবেন। যেহেতু এবছর শুধুমাত্র জিপিএর উপরেই ভর্তি নেওয়া হচ্ছে না, পাশাপাশি ভর্তি পরীক্ষা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের ভর্তির জন্য একটা ভালো প্রিপারেশন নেওয়া জরুরি। দুশো মার্কের যে রয়েছে দুশো মার্কের পরীক্ষা হবে, টোটাল দুশো মার্কের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। সো ওই দুশো মার্কের মধ্যে একশো মার্কের টোটাল একশো মার্কের ষাট নেওয়া হবে আপনার এইচএসসি থেকে আর চল্লিশ নেওয়া হবে আপনার এসএসসি থেকে। এখানে যাদের এইচএসসির জিপিএ বেশি তাদের কিন্তু আপনার পছন্দের কলেজে সুযোগ পাওয়ার পসিবিলিটি বেশি। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। একটা এক্সাম্পল দিই, যদি আপনি ইংলিশ পেতে চান স্নাতকে, ইংলিশ নিয়ে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে আপনার সবচেয়ে শুরুতে যেটা প্রাধান্য দেওয়া হবে এইচএসসির পয়েন্ট, এবং সেকেন্ডে যেটা প্রায়োরিটি দেওয়া হবে আপনার ভর্তি পরীক্ষায় ইংরেজিতে কত পেলেন। যেহেতু টোটাল চারটা বিষয়ই ভর্তি পরীক্ষা হবে, তো সব মিলিয়ে ওই হিসাবে আপনার ওটার জন্য প্রস্তুতি নেবেন। তো ওই হিসাবে যদি আপনি ইংরেজিতে ভালো মার্ক করেন, তো ওই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ইংরেজি আসার পসিবিলিটি একটু বেশি থাকবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি আপনার ইংরেজিতে এ প্লাস থাকে এইচএসসিতে, তো সেক্ষেত্রে আপনার অনার্সে ইংরেজি আসার পসিবিলিটি বেশি। সেকেন্ড ওয়ান হলো আপনার ভর্তি পরীক্ষায় আপনারা অনেকেই আবেদন করে ফেলেছেন। এখন আপনাদের যে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে সাত দিন আগে, আর আপনার ভর্তি পরীক্ষাটা আপনার যে নির্ধারিত জেলায় রয়েছে সে জেলার মধ্যেই, জেলার কলেজগুলোতেই হবে। এটা অবশ্যই সাত দিন আগে যে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে তেসরা মের সাত দিন আগে, তো তখনই আপনারা অবগত হতে পারবেন যে কোন ক্যাম্পাসে আপনার ভর্তি পরীক্ষাটা হচ্ছে। আপনার ভর্তি পরীক্ষা একশো মার্কের হবে, ওই একশো মার্ক থেকে কিন্তু আপনাকে পঁয়ত্রিশ মার্ক পেতে হবে ভর্তি হওয়ার জন্য, সুযোগ পেতে হলে। তাহলে এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো সব মিলিয়ে আপনার যে পছন্দের কলেজটা আছে মোটামুটি দুটো মিলিয়ে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ মার্ক পেলে আশা করা যায় আপনি আপনার যে নির্বাচিত কলেজটি রয়েছে সেটিতে আপনার নির্দিষ্ট যে সাবজেক্টটা রয়েছে সেটাতে ভর্তি হতে পারেন। এখন আসি যে আপনার যে যে ভর্তি ফি রয়েছে সেটা আসলে কত লাগতে পারে। সাধারণত দেখা যাচ্ছে যে সরকারি কলেজগুলোতে দু হাজার টাকা থেকে সরি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে প্রায় দশ হাজার টাকা পর্যন্ত ভর্তি ফি লাগে। বেসরকারি কলেজগুলোতে আট হাজার টাকা থেকে শুরু করে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ভর্তি ফি লাগে। এখানে যে সকল কলেজগুলো এমপিওভুক্ত সেগুলোর ফিটা কিছুটা কম, বেসরকারি কিন্তু এমপিওভুক্ত। আর টোটালি বেসরকারি যেগুলো সেগুলো একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? তাহলে ভর্তি ফিটা সম্পর্কে জানলাম। এখন আসি যে আপনাদের অনেকে আপনারা প্রাথমিক আবেদন করেছেন কিন্তু আপনার ভর্তির মেসেজ আসে নাই, কনফার্মেশন মেসেজ আসে না, এটা অনেকে ভুগতেছেন। এই বিষয়টা সমাধানের জন্য আপনাদের সোশ্যাল, আপনার যে পিন এবং রোল রয়েছে এটা দিয়ে আপনাদের আপনার যে সোশ্যাল মিডিয়া, আপনার যে অ্যানুয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে লগ ইন করলে আপনি দেখবেন যে রিসিভড একটা লেখা আসে। যদি রিসিভড লেখা আসে তাহলে আপনার কোনো ধরনের মেসেজ, কনফার্মেশন মেসেজ দেওয়ার প্রয়োজন নাই। আর যদি দেখেন যে সাবমিটেড লেখা আছে তাহলে অবশ্যই আপনার কলেজ কর্তৃপক্ষের সাথে বিষয়টা নিয়ে কথা বলবেন। আর ডকুমেন্টস বলতে কি লাগবে আপনার?
ভর্তি হওয়ার জন্য আপনার এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিটটা গুছায় রাখবেন, আর ট্রান্সক্রিপ্ট রাখবেন আপনার যে আগের স্কুল এবং কলেজের। এর পাশাপাশি আপনার যে জন্ম নিবন্ধনটা অ্যাকুরেট করে রাখবেন আপনার এসএসসির সার্টিফিকেটের সাথে। আপনার পিতামাতা ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, পাশাপাশি আপনার ছবি লাগবে। তো সব মিলে এ হলো বিষয়। চেষ্টা করবেন একটু ফর্মালি ছবি ছবি দেওয়ার জন্য। সাধারণত দেখা যাচ্ছে ছেলেমেয়েরা খুব নর্মালি ছবি ওনাদের ক্যাম্পাসগুলোতে দেয়। তো এই হলো যে সামগ্রিক বিষয়গুলো। আশা করি আপনারা সবাই তেসরাই মে দু হাজার পঁচিশ একটা ভালো ভর্তি পরীক্ষা দিবেন এবং আপনার পছন্দের কলেজটাতে সুযোগ পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। সবার জন্য শুভকামনা রইল। প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।